আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে একটি বাংলা বাক্যকে ইংরেজিতে অনুবাদ করব। বাক্যটি হচ্ছে, আমাদের গ্রামে একটি কলেজ আছে। কোনো জায়গায় কোনো কিছু আছে এরকম থাকলে বাক্যটা দেয়ার দিয়ে শুরু হবে। দেয়ারের পরে ইজও বসতে আর বসতে পারে, সেটা ডিপেন্ড করে এর পরবর্তী সাবজেক্টটা সিঙ্গুলার নাকি প্লুরাল। তো এখানে কি আছে? একটি কলেজ আছে। কলেজ হচ্ছে COLLEGE college. এটা কমন নাউন, তাই এর পূর্বে একটা আর্টিকেল বসবে। আমাদের ইংরেজি হচ্ছে আওয়ার, OUR our. গ্রাম ইংরেজি হচ্ছে VILLAG village. গ্রামের সাথে একার, গ্রাম এর সাথে একার থাকার কারণে ইন বসবে, ইন our village, আমাদের গ্রামে অথবা আমাদের গ্রামের মধ্যে। যেহেতু আ কলেজ সিঙ্গুলার নাউন, তাই বসবে is. There is a college, একটি কলেজ আছে, রয়েছে, ইন our village, আমাদের গ্রামে। There is a college in our village, আমাদের গ্রামে একটি কলেজ আছে। There is a college in our village, আমাদের গ্রামে একটি কলেজ আছে। There is a college in our village, আমাদের গ্রামে একটি কলেজ আছে। Thank you.